আচ্ছা আমি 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 ভুল বললাম ভাই আমি এখানে গজল বলতে গেছি আমার আজিজুল ভাইটা এসব যারা আছে তারা আমাকে গজলে বাজেট দেবে এখন আমি যদি ওয়াজ করি ওয়াজের বাজেট আলাদা হবে না হ্যাঁ হয়ে গেল তো প্রভু তুমি গাই দিলাম তো এক্ষুনি আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার ভাইদের রিকোয়েস্ট হচ্ছে আব্বাস সিদ্দিকের একটু নকল শুনবে তো ইনশাল্লাহ আমি শোনাবো তবে আমি

আমার জাজান করেছে জানের বাবা বাদে যেন মানুষ কবরে যায় যেন কোন বিপদ মনে বলে মাইরা কি বলবো ও খালারা কি বলবো ও বউরা কি বলবো দেখতে দেখতে এক তালা নয় দুই তালা নয় নয় সাত তালা জাহাজ পানির তলায় ঢুকে গেল এরকম বস্তাতে নক আমার ভাই আমাকে রিকোয়েস্ট করছে তবে আমি এখন আছি আমি এখন আছি আমি চলে যাচ্ছি না আমি দেখতে পাচ্ছি অনেক মায়েরা বা অনেকে চলে যাচ্ছে আবার আসছে তবে এইটা খুব খারাপ জিনিস ভাই যার খিদে পাচ্ছে সে বাড়িকে খেয়েটি আবার এসে বসছে খুব সর্বনাশ আমরা এখানে কষ্ট করে মরি আর লোক সব খেয়ে আবার আসছে যারা চলে যাবেন তারা যেন না আসে আর যারা বসে থাকবে তারা যেন শেষ পর্যন্ত বসে থাকে এটা রিকোয়েস্ট করছি বুড়িমা গজল গাওয়ার আগে একটা মূল গজল আপনাদের শোনাই আমার মায়েরা বিশেষ করে শুনবেন স্বামী স্ত্রীর ভালোবাসা আগাকে বলি আমরা কেমন আম স্ত্রীর মধ্যে আমাদের কেমন ভালোবাসা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা তিনি কেমন সাংসারিক জীবন ছিল কেমন ভালোবাসা ছিল শুনেন আম্মাজান খাদিজার আব্বাজান ছিলেন আম্মাজান খাদিজার আব্বাজান ছিলেন বড় লোক অনেক জায়গা সোনা দানার মালিক ছিলেন আম্মাজান খাদিজা একদিন আম্মাজান খাদিজা আল্লাহর রাসূলের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো হে আল্লাহর پیغمبر হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই বিয়ের প্রস্তাব দিতে এলাম হায়রে আমার নবী পাক বলছে ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার জানের এত সাই সম্পত্তি এত জায়গা জমি সোনা মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাওয়া হয় না আমি পেটে পাথর বেঁধে রাখি তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা বলেছিল আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিচ্ছি আপনাকে কোনোদিন কষ্ট দেব না দিনের দাওয়াত দিতে যাবে আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আপনার জামা কাপড় আমি পরিষ্কার করে দেবো কোনোদিন আপনাকে কষ্ট দেব না হে আল্লাহর পাইগাম্বার আপনি আমাকে বিয়ে করুন আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো দুজনের বিয়ের পর সাংসারিক জীবন কেমন ছিল কি শিক্ষা নিতে হবে আর বিবিকে কেমন ভালোবাসতে হয় স্বামীকে কেমন ভালোবাসতে হয় তাদের কাছ থেকে শিক্ষা আমাদের নিতে হবে কেমন তারা সাংসারিক জীবন তাদের ছিল ছন্দের মাধ্যমে কবির ইচ্ছা শুনবেন কেমন ভালোবাসে আম্মা

দিনের দাওয়াত দিতে গেলেন নবী কোনোদিন রাত একটা দিন দুটো দিন তিনটের সময় বাড়িতে আসতেন আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে একটা দিনের জন্য আল্লাহ রসুল দুবার দরওয়াজায় টোকা মারেননি বাড়িতে এলো দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আল্লাহ রসুল আম্মা যান খাঁদিজা কে বলছিল খাদিজা তুমি কি সার রাত ঘুমাও না বলছে কেন বলেন আমি যখনই বাড়িতে আসি এসে একবার দরওয়াজায় টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না খাদিজা বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় হয় হয় ভয় না জানি কাফের আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা কাফের আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশানে আমি সারা রাগ ঘুমোতে পারি না আপনার অপেক্ষায় দরওয়াজার গোড়ায় বসে বসে অপেক্ষায় পথ বসে থাকি হাইরে কেমন আজকের ভালোবাসা ছিল তাদের মতো আমার মায়েরা হ্যাঁ ছেলে যদি বারোটার সময় বাড়ি আসে অফিস থেকে বাড়ি এসে টোকা মারা দূরের কথা মেরে কিল মেরে হ্যাঁ সে দরজা ভেঙে গেল ফেটে গেল আমার মায়েদের ঘুম ভাঙে জাননা থেকে ঘুরে বেড়াচ্ছে কি আছে ভালো ভালোবেসেছে বাড়ি কে বলে বলে খুলে লাও না একটু ঘুমছি তুই বুঝতে পারো খুলে লাও ওরে আল্লাহ আম্মাজান যান খাঁদিয়া দরওয়াজা বসে বসে স্বামীর অপেক্ষা করে আর আমার মায়েরা ঘুমির বলে আল্লাহ আমাদের ওলাউটা যেন বাড়ি না আসে আর আমাদের ওলাউটা যেন বাড়ি না আসে বুঝলেন না রাগ করবেন না আপনারা কি ভালোবাসা ছিল আর আমার দেখেন Come on, come on, come on, come on, ख़ुशिया ख़ुशि भला दया भलो भाषा ख़ुशि भला दया নবী বাগ রাত্রে বেলা বাড়িতে এলো দরওয়াজায় টোকা মারলো দরওয়াজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজা থেকে হাউমাউ করে কেঁদে উঠেছে কেন জানে আল্লাহ রসুল বাড়ি এসে দরজা খুলে দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না আল্লা রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মাজান খাদিজা আল্লাহ রসুল জড়িয়ে ধরলো হে আমার স্বামী আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন ও খাদি যা তুমি কোন ঘরের মেয়ে খাদি যা তোমার আব্বা জানেন এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তোমরা সব সোনা দানা গুণ এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিয়েছো খাদি যা আজকে তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি স্বামী হয়ে ও জামার সেলাইও করতে পারবো না ও খাদি যা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্বাজান খাদিজা বলছে হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ ভালো আছি তবে জীবনে দেখে তো চাইনি তিনটে জিনিস চাইবো দেবেন আড্ডার দেবেন আল্লাহ রসুম বলছেন বলো খাদিজা যান আম্মাজান খাদিজা বলছে প্রথম নম্বর আবদার আমি খাদিজা যেদিন যেদিনে কাল হয়ে যাব আমি খাদিজা যেদিন মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরহান এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে সোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে চার পাঁচটা একবার হাঁটবেন কেন আমি খাদিজা কবরের আসাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আসাপ দিতে পারবে না আর তৃতীয় নম্বর আবদার হলো মন কান্নাকির ফারিস যতক্ষণ আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরে ধারে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আবদার রাখবেন আল্লাহ রসুল বলছে ওখান যা তোমার তিনটি আবদার মেনে নিলাম তোমার তিনটি আবদারই আমি পূরণ করব। আমার মায়েরা এরাম আবদার করে স্বামীর কাছে বলে এ দেখো আমি মরে গেলে একটু ভালো করে কবরটা দিও একটু দোয়া করো কোরআন পড়ো সব বলে ওসব না আমার মায়েদের আবদারই তো ঈদ হয়ে গেলে তো দিঘায় যাবে না

Come on, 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 come

প্রথম নম্বর আবদার এই পিরান দিয়ে কাফন করতে হবে আল্লাহর জুব্বা দিয়ে কাফন পরানো হলো আল্লাহ রসুল হাঁটলো হাঁটার পর এবং আম্মাজান খাদিজাকে সমানো হলো আম্মাজান খাদিজাকে সোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় মৃত ব্যক্তিকে যখন কবরে সোয়ানো হয় মুখটা পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজার মুখটাকে ধরে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয় ও অটোমেটিক ঘুরে ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আবার একবার সাহাবার চেষ্টা করলো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় সাহাবারাও পেরেশান আল্লাহ রসুল ও পেরেশান আম্মাজান খাদিজার মুখটা ঘোরে না কেন তিন তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন একে বেলার দিকে ঘোরে না আসমানের দিকে হয়ে যায় আল্লাহ পাক আল্লাহ তালা আর সে আসিম থেকে নবীর কাছে খবর পাঠালো হে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তা করার কোনো কারণ নেই আম্মাজান খাদিজার মুখটা পশ্চিমে ঘোরানোর দরকার দরকার নেই কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত নিজেকে কুরবানি করেছে রক্ত জড়িয়েছে আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে মোয়াল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতি প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলুন না সুবহানাল্লাহ

ও গো গন্ধন নদী চাতকি চন খাকি চাচে দেখব বলে আমি শান বলা ও গো খাকি চাচে দেখব বলে আমি শান বলা কেমন পলেস নদী আম্মাতে যায় কেমন ভাল

우리 <목소리> 막.